ফজর। আঁর বাফে আঁর লগে ওই বেইন্না ফজর। হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত।
লাতা কুরা ডাক দিগে ওই বেইন্না ফজর।
নামাজ পড়ি কোরআন ফরের আঁরার মসইদত। লাতা কুরা ডাক দিগে ওই বেইন্না ফজর। নামাজ পড়ি কোরআন ফরের আঁরার মসইদত।
ফোয়াছারে ডাকি দনা,
ফোয়াছারে ডাকি দনা, যগই বেগুন মক্তবত। হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত। আঁর বদারে ডাকি দ, ফুগুর বিলত যাইতই হ। আঁর বাফে আঁর লগে ওই বেইন্না ফজর। আঁর বাফে আঁর লগে ওই বেইন্না ফজর। হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত।
বিয়ান মাদান ফানি বাদি মরিচ ফোরা দিও।
উক্কা ফুরাই বেনা ধরাই মাইজারে ফাটাইও। বিয়ান মাদান ফানি বাদি মরিচ ফোরা দিও। উক্কা ফুরাই বেনা ধরাই মাইজারে ফাটাইও।
জালার ভালোই সংশুনির বাপ,
জালার ভালোই সংশুনির বাপ, আইস্যে রে আধা ফতত। হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত। আঁর বদারে ডাকি দ, ফুগুর বিলত যাইতই হ। আঁর বাফে আঁর লগে ওই বেইন্না ফজর। আঁর বাফে আঁর লগে ওই বেইন্না ফজরত। হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত।
বিনি দানন দাই লই বলাই কইল্লারে ফাটাইও।
নোয়া চইলর মধু বাতার দুপিডা বানাইও। বিনি ধানুন দাই লই বলাই কইল্লারে ফাটাইও। নোয়া চইলর মধু বাতার দুপিডা বানাইও। অইলে যারা দানর ফারা, অইলে যারা দানর ফারা, সাইয়ুম বই বাজারত। হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত। আঁর বদারে ডাকি দ, ফুগুর বিলত যাইতই হ। আঁর বাফে আঁর লগে ওই বেইন্না ফজর। আঁর বাফে আঁর লগে ওই বেইন্না ফজর। হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত, হাক্কু তারা জোনা ফাগার বই উড়ানত।